জীবনের সমস্যা নিয়ে ফসলের ন্যায্য দাম, কৃষকের জমি রক্ষা করা, হাঙরদের হাত থেকে এই লড়াই আমরা চালিয়ে আসছি। আপনারা জানেন, দুই হাজার কুড়ি নভেম্বরে কৃষকরা দিল্লি অভিযানের ডাক দিয়েছিলেন, পার্লামেন্ট অভিযান। তার প্রধান দাবি ছিল কৃষকের উৎপাদিত ফসলের যে ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি, উৎপাদন খরচের দেড় গুণ বেশি দিয়ে তা ঘোষণা করতে হবে সব ফসলের জন্য, এবং সরকারকে তা কেনার ব্যবস্থা করতে হবে, প্রধান দাবি। এই দাবির মধ্যে আরেকটা প্রধান দাবি ছিল, আপনারা এটা জানেন, নরেন্দ্র মোদী সরকার কোভিডের যখন পরিস্থিতি, ওই পরিস্থিতিতে সেখানে তিনটি কৃষি আইন প্রণয়ন করেছিল, অর্ডিন্যান্স প্রথম। তাতে কৃষকের জমি তাকে নিয়ে নেওয়া, এটাই ছিল তার মূল লক্ষ্য।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।